হজ হল তাওহীদ তথা আল্লাহর নিরঙ্কুশ একত্ববাদের আলোকে জীবন প্রতিষ্ঠার অন্যতম সহায়ক। কাজেই হজ থেকে ফিরতে হবে তাওহীদের দীক্ষা নিয়ে। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে মহান হজের দিন মানুষের প্রতি বিশেষ বার্তা হলো, আল্লাহর সঙ্গে অংশীবাদীদের কোনো সম্পর্ক নেই এবং তার রাসূলের সঙ্গেও নেই। হজ পাপ পঙ্কিলতা থেকে পবিত্র করে মানুষকে পরিশোধিত জীবনে ফিরিয়ে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে আর কোনো ধরনের পাপাচারে লিপ্ত হয় না, সে সদ্য ভূমিষ্ঠ নবজাতকের মতো নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরে আসে। তবে পাপ মুক্তি সার্টিফিকেট পেয়ে হাত পা গুটিয়ে বসে থাকার অবকাশ নেই। প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট পেলেই যেমন চাকরির গ্যারান্টি নেই, বরং সনদ সংরক্ষণ করতে হয়, তেমনি হজে পাপ মুক্তির সনদ পেলেও তা সংরক্ষণ করতে হবে, অন্যথায় পরে তা কাজে আসবে না। হজের সফরের প্রতিটি ধাপ মৃত্যু পরবর্তী জীবনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। ইহরামের কাপড় মৃত্যুর পরে কাফনের পরিচয় বহন করে। অনেক স্টেশন পাড়ি দিয়ে হজে যেতে হয়। আখিরাতে সফরে অনেক স্টেশন আছে, যেমন মৃত্যু, কবর, বারজাখ, হাসর, নসর, পুলসিরাত, জাহান্নাম ও জান্নাত। আরাফাতের ময়দানে সমবেত হওয়া কিয়ামত পরবর্তী পুনরুত্থানের কথা স্মরণ করিয়ে দেয়। তাই হজ থেকে ফিরে আখিরাতের প্রস্তুতি নিতে হবে। হজ থেকে ফিরে এসে নিকটস্থ মসজিদে দুই রাকাত নামাজ আদায় করা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফর থেকে ফিরে আসতেন তখন মসজিদে নফল নামাজ আদায় করতেন। হজ থেকে ফিরে শুকরিয়া স্বরূপ গরিব, মিসকিন ও আত্মীয় স্বজনকে খাবারের দাওয়াত দেওয়া বৈধ। ফিকের পরিভাষায় এই খাবারকে নকিহা বলা হয়। জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এসেছেন তখন একটি গরু জবাইয়ের নির্দেশ দেন। জবাইয়ের পর সাহাবীরা তা থেকে আহার করেছেন। তবে অহংকার, লোক দেখানো ও বিশেষ উদ্দেশ্য সামনে রেখে এমন দাওয়াতের ব্যবস্থা করা ইসলাম অনুমোদন করে না। হাজিদের অভ্যর্থনা ও শুভেচ্ছা জানানো, তাদের সঙ্গে সাক্ষাৎ, মুসাফাহা, কোলাকুলি করা এবং তাদের দিয়ে দোয়া করানো মুস্তাহাব। কিন্তু ফুলের মালা দেওয়া, তাদের সম্মানার্থে স্লোগান ইত্যাদি দেওয়া সীমা লঙ্ঘনের অন্তর্ভুক্ত। এসব কাজ থেকে বিরত থাকা উচিত। জমজমের পানি অন্য শহরে নিয়ে গিয়ে লোকদের পান করানো মুস্তাহাব। অসুস্থ রোগীদের গায়ে ব্যবহার করাও বৈধ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জমজমের পানি সঙ্গে করে নিয়ে যেতেন এবং বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি সঙ্গে নিয়ে যেতেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে হাদিয়া তোহফা দেওয়া সুন্নত, কিন্তু মনের আগ্রহ ছাড়া শুধু প্রথা পালনের জন্য কোনো কাজ করা শরীয়ত সম্মত নয়। নামাজি সাহেব হওয়ার জন্য যেমন নামাজ পড়া হয় না, তেমনি হাজি সাহেব হওয়ার জন্য হজ পালন করা অবৈধ। তবে হ্যাঁ, মানুষ যদি এমনিতে সম্মান করে হাজি সাহেব বলে ডাকে তাতে অসুবিধা নেই, কিন্তু নিজের নামের সঙ্গে স্বতঃপ্রণোদিত হয়ে হাজি বা আলহাজ ব্যবহার করা কিংবা কেউ এই বিশেষণ বর্জন করায় মনক্ষুণ্ণ হওয়া গর্হিত কাজ।